পাশে মানুষের আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকে হেডলাইন্স মানুষের সাথে আছি মানুষের সাথে থাকবো আর মানুষের সাথে সবচেয়ে আমরা কাজ করে যাব আমাদের এখানে নবনির্বাচিত নবনির্বা মানে আমাদের যে সদস্য নতুন যে সদস্য তারা আছে এখানে প্রেসিডেন্ট আছে ভাইস প্রেসিডেন্ট আছে প্রেসিডেন্ট আমাদের আবু তালিম আছে ভাইস প্রেসিডেন্ট আছে কে আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট শাহিদ মোহাম্মদ শাহিদ আচ্ছা আমাদের সেক্রেটারি আফতাব হোসেন আছে আর আমাদের ক্যাশিয়ার যে মোহাম্মদ আমাদের সব গুলো আছে এখানে উপস্থিত আমরা একটা জাস্ট ছোট একটা প্রোগ্রাম করেছি ঈদের উপলক্ষে যেহেতু কোনো দিন হয়ে গেছে তা সত্ত্বেও আমরা একটা পিস মেনটেনেন্সের জন্য যেহেতু ইলেকশনের টাইম সেই

আমাদের পান্ডার মধ্যে এই জিনিসটা আজ যে সব থেকে পিসফুল মেনটেনেন্স আছে বলে আজকে আমাদের পান্ডার আছে যেহেতু আমরা সবসময় একসাথে আমাদেরকে বলতে পারে এর মধ্যে কে হিন্দু আছে কি মুসলমান কারণ হচ্ছে আমরা মানুষ মানুষ মানুষের মানুষ মানুষের সেবা করবো কি প্রথমেই জানে শুভ সন্ধ্যায় ধর্ম যার উৎসব সবার সেটা তো আমাদের মানতেই হবে কী বলবে অবশ্যই আমাদের মধ্যে এটা ভালোবাসা আছে সংবেদনা দেওয়ার জন্য আমরা সকলে মিলে একটা উদযাপন করছি এটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা একটা ফেস্টিভ্যাল করছি যেহেতু এখন বার্তা চলছে ইলেকশনের পারপাসের মধ্যে আমরা সব থাকার মধ্যে একটা অনুষ্ঠিত আয়োজন করা হলো আমাদের সকলে আছে আমাদের ক্লাবের মেম্বাররা আছে সদস্য আছে এবং পুরো পাড়া প্রতিবেশী মধ্যে মিলিয়ে আমাদের করা হচ্ছে এবং ইভেন্ট আমাদের মধ্যে থানা প্রশাসন সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে কারণ তারা সময় সাপেক্ষে আসতে পারিনি যখন আমরা একটা আয়োজনের জেলার সহকেই দিন বর্তমানে এখন এই ফরেস্ট চেয়ারম্যান তখন উত্তর আমন্ত্রণ করে দাঁড়াচ্ছে এবং প্রশাসন লেভেন এবং সবাইকেই আমরা কম সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে তাদের এই আমাদের মিষ্টি আয়োজনের মধ্যে সবাই সম্মিলিত হতে পারে এই উপলক্ষে একান্তভাবে আপনাকে সবাইকে আমরা নিজের দিক থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবার আপনাকেও মিডিয়া পার্সনকেও আমরা আন্তরিক ভিত্তিক শুভেচ্ছা জানাচ্ছি আপনার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ বাখা অ্যান্ডের বাগপা আমার হচ্ছে বালিয়াট্টা ওয়েস্ট পণ্ডবা হুগলি মুসলিম সোসাইটি থেকে বিলং করছি দ্য ওয়েস্ট কি সামাজিক কাজ পাড়ার মধ্যে আমাদের এই ক্লাব আমি হচ্ছি পুরাতন সেক্রেটারি প্রেসিডেন্ট হিসেবে বলছি এখন নতুনগুলো এসছে যেহেতু আমি অ্যাকচুয়াল হচ্ছে সাতধরিয়ারও মেম্বার তো এই পাড়াটার মধ্যে আমাদের এই ক্লাবটা হচ্ছে ক্লাবের নাম হচ্ছে ইয়ংস্টার মুসলিম ওয়েলফেয়ার সোসাইটি অ্যাকচুয়াল এটা কোনো মানে দিকটা লোকেশনে যেহেতু আমাদের পার্ট দুটো আছে বালিয়াটা এবং ওয়েস্ট বালিয়াটা আমরা নাম রেখেছি বালিয়াটা যাতে ওয়েস্ট বালিহাটা ছেলেগুলো বা মানুষগুলো পরিষেবাগুলো পায় সবাই আমরা সবার জন্য আছি সবার পরিপ্রেক্ষে সবার জন্য হেল্প করার জন্য আমার ছেলেগুলো সবসময় দাঁড়িয়ে আছে আজকে যখনই হয় আমাদের ক্লাবের ছেলেগুলো সব সময় সবার হেল্প করার জন্য আমরা সময় চাই কি আমরা সাথে এগিয়ে যাবো মানুষের সাথে থাকবো যেহেতু আমাদের এই ইলেকশনের সময় আমাদের এমনি তো জাতিবাদী বহুত রকমের বহুত কিছু হচ্ছে এই আমাদের দেশের মধ্যে তাও আমরা সেই সত্ত্বে আমরা এই ইলেকশনের পরিপ্রেক্ষে আমরা একটা জিনিস কি রেখেছি প্রোগ্রামটা এই প্রোগ্রামটা আমাদের কি সত্ত্বেও আমরা দাদাকে ইনভাইট করেছি দাদা আসবেন কিনা সেটা আমাদের বলা যাচ্ছে না দাদা তার আগে বলতে পারবে না এই প্রোগ্রামটা আমরা মানে ক্লাবের মেম্বারকে নিয়ে বা পাড়া প্রতিবেশী যারা আছে তাদের নিয়ে সবাইকে নিয়ে আমরা করছি সুস্থভাবে শান্তিভাবে এই পরিকল্পনা আমরা ক্লাব মানে তো একটা সামাজিক দায়িত্ব থাকে কি করছেন আপনারা আমরা সবসময় সামাজিক দায়িত্ব নিয়েছি কে কী কাস্টে আছে আমরা সেটা দেখি না সবসময় আমরা এগিয়ে আছি কোনো গরিবের মেয়ে বিয়ে হলো বা কারো কোনো জায়গায় কোনো পরিবার হসপিটালে যেতে হবে সব ছেলেগুলো আমরা সবসময় এগিয়ে থাকি আমাদের নাম আমাদের এমনি সবসময় লোক সবাই আমাদেরকে চেনে আমরা সবসময় এগিয়ে যেতে চাই মানুষের সাথে থাকতে চাই এটাই আমাদের পরিকল্পনা ক্লাবের মেম্বার